ইহুদিরা ইসরায়েলি সেনাদের বাড়িঘর এবং তাদের ক্যাম্প জ্বালিয়ে পুড়িয়ে খাড় খাড় করে দিয়েছে। তাহলে কি ইসরায়েলে গৃহযুদ্ধ শুরু হলো? সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, গত বুধবারে পশ্চিম তীরে ফিলিস্তিনি বসতি জায়গায় ফিলিস্তিনিরা যখন কৃষিকর্ম করছিল, সেই সময় ইহুদিরা যাইয়া সেই ফিলিস্তিনিদের সাথে মারপিট আরম্ভ করে। সে মারপিট রুখতে ইসরায়েলি সেখানে ইসরায়েলি সেনা সেখানে যেয়ে উপস্থিত হয়, কিন্তু ইহুদিরা ইসরায়েলি সেনাদের পরোয়া না করে ইসরায়েলি সেনাদের সাথে মারপিট শুরু করে। ইসরায়েলি সেনারা কোনো রকম করে সে মারপিট বন্ধ করে সবাইকে যার যার ঘরে পাঠিয়ে দেয়। তার তিন দিন পরে রবিবার রাত্রে ইহুদিরা ইসরায়েলি সেনাদের ক্যাম্প এবং তাদের বাড়িঘর পুড়িয়ে জ্বালিয়ে খাড় খাড় করে দেয় এবং ইসরায়েলি সেনারা ছয়জনকে গ্রেপ্তার করে, বাকি সবাইকে গ্রেপ্তার করতে পারে না। কিন্তু ইসরায়েল সেনারা বলেছে বলেছে যারা এ কুকর্মর পাশে এবং এ আগুন জ্বালানোর পাশে জড়িত আছে তাদের সবাইকে গ্রেপ্তার করব এবং আইনের আওতায় নিয়ে যাব। তাহলে কি ইসরায়েলি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে? দেখেন, এটা নিয়ে পুরা দুনিয়ায় কিন্তু বলা বলি করছে এবং রিপোর্ট করছে পুরা দুনিয়ার মিডিয়ায়। দেখেন প্রিয় বন্ধুরা, ইসরায়েলি সেনারা গাজাতে যে পরিমাণে বর্বরতা চালিয়েছে এবং ইরানেও গত তেরো তারিখে ইরানে হামলা করেছিল, সেই যুদ্ধ তেরো দিন পর বন্ধ হয়েছে। দেখেন, পুরা ইসরায়েল জুড়ে এখন রাস্তায় রাস্তায় কি চলছে? ধর্ণা চলছে। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ধর্ণা দিচ্ছে পাবলিক এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনামিন বেঞ্জামিন নেতানিয়াহু তার বিরুদ্ধেও কি করছে আপনার ধর্ণা দিচ্ছে। কেন ধর্ণা দিচ্ছে? দেখেন, আপনারা সবাই জানেন ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে অনেক কেস আছে, অনেক দুর্নীতির মামলা আছে, কিন্তু তারপরেও সে সে দুর্নীতির মামলা এবং কেস ঢাকার জন্য ইরানে যুদ্ধ শেষ হওয়ার পরেও আবার গাজাতে যুদ্ধ আরম্ভ করেছে এবং গাজাতে হামলা আরম্ভ করে দিছে। ইসরায়েলের যে মানুষগুলো রাস্তায় এখন ধর্ণা দিচ্ছে এবং বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে, তারা বলছে আমরা আর যুদ্ধ চাই না, আমরা আমাদের যে বন্দি আছে, আমাদের মানুষগুলো যে বন্দি আছে হামাসের কাছে, সেগুলো ফিরিয়ে চাই। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহুর তার ধারণা হলো কি, তার সে যদি যুদ্ধটা বন্ধ করে তাহলে তার বিরুদ্ধে মামলাগুলো কোর্টে তার জেলে যেতে লাগতে পারে। সেজন্য সে চায় না কখনো যুদ্ধ বন্ধ হোক, অবিরত কন্টিনিউ যুদ্ধ থাকার জন্য সে চেষ্টা করে এবং কাজ করে যাচ্ছে। কিন্তু সেইগুলো ইসরায়েলের পাবলিক খুব ভালো ধরনের বুঝে গেছে। এখন ইসরায়েলি সেনার উপরেও হামলা করছে এবং সেনার ক্যাম্প এবং বাড়িঘর জ্বালাই দিচ্ছে এবং বেঞ্জামিন নেতানিয়াহু বাড়ির চারিদিক দিয়ে ঘেরাও করছে এবং তার বিরুদ্ধে রাস্তায় রাস্তায় আগুন জ্বালাচ্ছে, টায়ার জ্বালাচ্ছে, গাড়ি পোড়া দিচ্ছে এবং ধর্ণা দিচ্ছে। তো প্রিয় দর্শক, দেখেন যে বেঞ্জামিন নেতানিয়াহু গাজাতে লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি সারা করেছে এবং হাজার হাজার মানুষ নিহত করেছেন এবং কিছুদিন আগে ইরানে হামলা করে অনেক মানুষ নিহত করেছেন। আজ সেই বেঞ্জামিন নেতানিয়াহুর পালানোর জায়গা নাই। সারা ইসরায়েল জুড়ে তার বিরুদ্ধে কি চলছে? ধর্ণা চলছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও তার সাপোর্টে আছেন, ক্লিয়ারলি বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প আমাদের পারিবারিক মামলায় কখনো হস্তক্ষেপ করাটা আমরা মেনে নেব না এবং সে হস্তক্ষেপ না করাটাই আমরা কামনা করি।
ইসরায়েলের জনগণ
কারণ বেঞ্জামিন নেতানিয়াহুর যেটা কোর্টের মামলা সেটা হচ্ছে আমাদের ইসরায়েলের মামলা, এখানে আমেরিকার নাক গলানোর কোনো দরকার নাই। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ইসরায়েল কোন দিকে চলে যাচ্ছে? ধ্বংসের দিকে যাচ্ছে?